কাতারে আমার ক্যাম্পের ভিতরে অনেক সুন্দর একটা পার্কের মতো, তো দেখতে খুব সুন্দর। এখানে বিশেষ করে খেজুর গাছগুলো খুব সুন্দর। এই যে হালকা রোদ হালকা ছায়া, খেজুর গাছের নিচে যে বেঞ্চগুলাতে বসে থাকতে শীতের দিনে খুবই মজা লাগে। তো অনেক সুন্দর এরিয়াটা। এখানে অনেক লোক এসে বসে বিকাল টাইম, এখন তো সকাল টাইম, যার কারণে মানুষ নাই এখন। খুব সুন্দর, চারদিকে ক্যাম্প, দুই পাশে রাস্তা, আর চারদিকে এমনিতে ক্যাম্প। যে গাছগুলো খুব সুন্দর লাগে দেখতে, গাছের ছায়াগুলো খুব মজার, মিষ্টি রোদ আর কি। এই যে এটা হচ্ছে গেট, ওই পাশে হচ্ছে মসজিদ। খুব সুন্দর লাগে, পরিবেশটা খুবই ভালো। তো সারাদিন কাজ করার পরে এখানে এসে বসলে মনটা এমনিতেই ঠান্ডা হয়ে যাবে।